আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমি মোহাম্মদ ওমর ফারুক, মডেল মানসিক হাসপাতাল কুমিল্লার পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে জানাই আন্তরিক সালাম, অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে একটা বিষয় নিয়ে বা একটা আনন্দের ব্যাপার আপনাদের সাথে শেয়ার করার জন্য আসলে এই ভিডিওটা তৈরি করা। ইনশাআল্লাহ মানসিক স্বাস্থ্য সচেতনতা এবং মানসিক স্বাস্থ্য সম্পর্কে মানুষকে কুসংস্কার থেকে বের হয়ে আসার জন্য নানান দিক নির্দেশনামূলক ভিডিও ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে তৈরি করা হবে। তো আজকে আমি যেই গল্পটা নিয়ে আপনাদের সামনে এসে হাজির হয়েছি, একটা সফলতার গল্প বলা যায়। মডেল মানসিক হাসপাতালের যাত্রা শুরু সেই দুই হাজার ষোলো সালের ফেব্রুয়ারি মাস থেকে। হাসপাতালটি প্রতিষ্ঠা লগ্ন থেকে এ পর্যন্ত নানান সফলতার গল্পের সাক্ষী হয়েছেন। তো আজকে প্রথমবারের মতো একটা গল্প নিয়ে হাজির হয়েছি, যেটা আমাদের সমাজে সবচেয়ে বেশি দেখা যায়। সিজোফ্রেনিয়া রোগটা সম্পর্কে যারা মানসিক রোগ নিয়ে কাজ করেন বা মানসিক রোগী সম্পর্কে জানেন বা বিভিন্ন ওয়েবসাইট হোক, ইউটিউব হোক, ফেসবুক হোক, ইন্টারনেটের মাধ্যমে সিজোফ্রেনিয়া শব্দটার সাথে পরিচিত, রোগের লক্ষণের সাথে বেশ কিছু মানুষ পরিচিত হলেও আমাদের সমাজের অধিকাংশ মানুষই এখনও এই রোগটা নিয়ে পরিচিত না, যেটাকে আমাদের স্যাররা বিশেষ করে খুব সহজভাবে মানুষকে বোঝানোর জন্য বলা হয় জিনে ধরা রোগও বলা হয়। জিনে ধরা রোগ এর উপসর্গটা, এই জিনে ধরা রোগ বলার পিছনে একটা বড় কারণ হচ্ছে রোগটার উপসর্গগুলো দেখলে মনে হয় যে আসলেই কোনো মানুষকে জিন ভূতের আক্রমণ করেছে, এরকম একটা লক্ষণ দেখা যায় বিদায় একে জিনে ধরা রোগও বলা হয়, খুব সহজভাবে মানুষকে বোঝানোর জন্য, যদিও এটা মেডিকেল টার্ম না। আমি একটা ফিমেল পেশেন্ট আমাদের এখানে ভর্তি ছিলেন, তিনি গত মাসে আমাদের এখানে ভর্তি হয়েছিলেন। তো আমি ওনার ভর্তি যখন হয়েছিল আমার এখানে তখনকার উপসর্গ এবং সমস্যাগুলো একটু শেয়ার করতেছি। তারপর আজকে একটা সংক্ষিপ্ত ইন্টারভিউ ওনার থেকে নিয়েছি। উনি আজকে ফলো আপে আবার ডাক্তার দেখাতে আসছেন আমাদের এখানে। স্যারকে দেখাতে আসার সময় ওনার সংক্ষিপ্ত একটা ওনার মন্তব্য নিচ্ছি এবং ওনার ছেলে আসছিলেন সাথে, ওর থেকে মতামত নিলাম তোমার আম্মু কেমন আছে। যখন উনি ভর্তি হন ওনার অবস্থা এমন ছিল যে ওনার আশপাশ মানুষকে দেখতে পায় না, সবসময় জিন দেখতে পায়, জিন ওনার গলা টিপে ধরতেছে, জিনের জন্য উনি কোনো কাজই করতে পারতেছে না, জিন ওনাকে ভীষণ রকমের ডিস্টার্ব করতেছে, ওনার চারপাশে শুধু জিন দেখতে পাচ্ছে, জিন এসে ওনার মাথা ফাটাইয়ে দিচ্ছে। ওনার এই অবস্থায় ওনার খাওয়া দাওয়া সব বন্ধ হয়ে গেছে, মানুষকে সহ্য করতে পারতেছে না, ঘরে ভাঙচুর এবং খুব নোংরা প্রকৃতির হয়ে গেছেন, গোসল করতো না, এমন একটা খারাপ পরিস্থিতি নিয়ে পেশেন্টটাকে নিয়ে ভর্তি হলো। ভর্তির সময় ওনার ভাই, রুগীর ভাই, ওনার ছেলে, বড় ছেলে নিয়ে আসে। ওনাকে কোনো খাবার খাওয়াইতে পারতো না, বাসায় ওষুধ খাওয়াইতে পারতো না, নিজেকে সুস্থ মনে করতেন এবং জিনের আক্রমণ থেকে বাঁচার জন্য যথেষ্ট চেষ্টা করতেন। তেনারা পারিবারিকভাবে বেশ কিছু কবিরাজ ওঝা বৈদ্যকে দেখায় more than more or less fifty thousand টাকা ওনারা নষ্ট করছেন। তো তখন আমাদের এখানে চিকিৎসাধীন অবস্থা ভর্তি হলেন। ভর্তি হওয়ার পরে বেশ লম্বা সময় ওনার সাথে কথা হলো আমাদের। ওনার হচ্ছে একটাই সমস্যা, জিন ওনাকে কোনো কিছু করতে দিচ্ছে না। এই অবস্থায় কী করণীয়? এখন পরিবারের মানুষও ভীষণ টেনশনে আছে এই ব্যাপারটা নিয়ে, জিনের জন্য উনি আসলে খুবই আতঙ্কগ্রস্ত। এখন আসলে কি চিকিৎসা করলে এটা কি ঠিক হবে, নাকি এটা কবিরাজের কোনো ব্যাপার? হ্যাঁ, ওই দিকটা চিন্তা করতেছে। কারণ আমাদের সমাজের সোশ্যাল স্টিগমাটা অনেক বেশি, সামাজিক কুসংস্কার, একবিংশ শতাব্দীতে এসে চিকিৎসা বিজ্ঞান এত দূর অগ্রসর হওয়ার পরও মানুষ এখনও কুসংস্কারে আবদ্ধ। আলহামদুলিল্লাহ তিন সপ্তাহ চিকিৎসা শেষে ইনি ছুটি পান, ছুটি পেয়ে বাসায় গেছে। আজকে তিন সপ্তাহ পরে ফলো আপে আসলেন। তো ওনার থেকে আমি খুব ব্যস্ত সময়ের মাঝে সংক্ষিপ্ত একটা ইন্টারভিউ নিয়েছি। ওনার মুখ থেকে শুনেন এখন ওনার কি অবস্থা, সেটা আপনি আপনারা নিজেরাই শুনুন। আপনাদেরকে আমি একটাই অনুরোধ করব এই ভিডিও বার্তার মধ্যে, আমার যত ফেসবুক বন্ধু আছেন, স্যাররা আছেন বা সিনিয়র যারা আছেন দেশে এবং দেশের বাইরে, কুমিল্লা কুমিল্লার বাইরে, একটা অনুরোধ, মানুষের শারীরিক যেমন রোগ আছে, রোগের চিকিৎসাটা আমাদের প্রয়োজন, তেমনি মনের একটা রোগ আছে, এই মনের রোগেরও সুচিকিৎসা আছে। চিকিৎসায় রোগ ভালো হয়, অপ্রয়োজনে রোগীদের জীবন নিয়ে চিনিমিনি খেলা ঠিক না। সঠিক চিকিৎসায় রোগী সুস্থতা লাভ করবে। মানসিক রোগের সঠিক চিকিৎসা রয়েছে, বিজ্ঞানভিত্তিক আধুনিক চিকিৎসা রয়েছে। আপনারা কুসংস্কার আবদ্ধ না হয়ে তাবিজ, পানি পড়া, তেল পড়া, মরিচ পড়া এগুলোর দিকে না গিয়ে চিকিৎসকের শরণাপন্ন হন। সঠিক চিকিৎসালয়ে, সঠিক হাসপাতালে মনোরোগ বিশেষজ্ঞ চিকিৎসক দেখিয়ে চিকিৎসা নিন, সুস্থ থাকবেন। তো চলেন আমরা একটু দেখে আসি ওনার মন্তব্যটা, ওনার অনুভূতিটা আমাদেরকে সংক্ষেপে একটু প্রকাশ করেছেন। ওনার অনুমতি নিয়ে ভিডিওটা করা, আপনারা ওনার মুখ থেকেই শুনুন। আসসালামু আলাইকুম। আজকে বন্ধুরা আমাদের একটা ভর্তিকৃত রোগী ছিলেন উনি, তো এখন বর্তমানে উনি ডিসচার্জ নিয়ে ভালো আছেন। তো আজকে উনি ডিসচার্জের পরবর্তীতে আজকে আমাদেরকে এখানে আবার ফলো আপে ডাক্তারকে দেখাইতে আসছেন। তো উনি কি সমস্যা নিয়ে আসছিলেন, এখন ওনার কি অবস্থা, ওনার মুখ থেকেই শুনুন। জি, এখন আপনি কি কি অসুবিধা হইতো তখন, আপনার কি মনে হইতো, হ্যাঁ এগুলো যদি একটু বলতেন আপনি আগে প্রথমে।
আমার একবার মাথা ফাটাইছে, মাথা দুই ভাগ করে লাইছে, মাথা দুই ভাগ করে লাইছে ছয় সাত বছর আগে।
একটু কাছে নিয়ে বলেন, একটু কাছে নিয়ে জোরে বলেন, আর কাছে নেন। হুম,
এখনও আবার দেখছি সমস্যা হইতে আছে, আবার দিয়ে যে আমার একবারে মেরে লাগবে আর কোনো রাখতে নাই লাগে, আমি আগে ভাগে আমি ব্যবস্থা নিতাম আইছি, কবিরাজি ব্যবস্থা।
জিনে জিনে হুম, কে ডিস্টার্ব করতো কে? জিনে?
ডিস্টার্ব করতো শত্রু আছে বাড়িতে, শত্রুরা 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 নিজের হাত দিয়ে করে কি যেতে পারবো নি, হাত দিয়ে করে তো যেতে পারতো না, এই জন্য তাবিজ টাবিজ করে কেমনি কেমনি তারাই জানে, এটা আমরা বিশ্বাস করতাম না, লাগিয়ে আমার করি আর কি বেশি বেশি করে।
হুম হুম, কাছে নেন, কাছে নেন। হুম এখন কেমন আছেন? চিকিৎসা নেওয়ার পর এখন কেমন আছেন?
এখন তো আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে একটু ভালোই আছি।
এখন আর জিনে ডিস্টার্ব করে?
জি না, ডিস্টার্ব করে না।
এখন আর জিনে ডিস্টার্ব করে না? এখন মানে জিন সব ওষুধ খাওয়াতে বা হাসপাতালে চিকিৎসা নেওয়াতে জিন সব চলে গেছে?
জি।
ও আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, কুমিল্লায় একমাত্র মানসিক রোগ বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা পরিচালিত সম্পূর্ণ প্রাইভেট পুরুষ এবং মহিলা ওয়ার্ড সম্বলিত সম্পূর্ণ আধুনিক নিরাপদ পরিচ্ছন্ন পরিবেশে পরিচালিত মডেল মানসিক হাসপাতাল মানসিক চিকিৎসা সেবায় অনন্য একটা প্রতিষ্ঠান বলতে পারি আমি, যেখানে সাতজন বিশেষজ্ঞ মনোরোগ বিশেষজ্ঞ চিকিৎসক সেবা দিয়ে যাচ্ছেন। তো আমি আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, মানসিকভাবে অসুস্থ কোনো ব্যক্তিকে পাগল বলা সামাজিক অপরাধ। মানসিকভাবে অসুস্থ, শারীরিকভাবে আমরা যখন অসুস্থ হই তখন যেমন আমরা চিকিৎসার প্রয়োজনীয়তা অনুভব করি, মানসিক চিকিৎসার ক্ষেত্রেও আমরা তার ব্যতিক্রমটা অনুভব করব না। আমরা আমরা কাউকে যখন অসুস্থতা দেখব, তার মধ্যে কোনো অস্বাভাবিক আচরণ দেখব, আমরা সাথে সাথে নিকটস্থ মানসিক রোগ বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে নিয়ে যাব, সঠিক সময়ে সঠিক সেবা নেব। মানসিকভাবে অসুস্থ, হতাশাগ্রস্ত, দুশ্চিন্তাগ্রস্ত ব্যক্তির স্বাভাবিক জীবন ফিরিয়ে আনার জন্য আমরা সঠিক চেষ্টাটা করব। আপনার মানসিক স্বাস্থ্য সেবা প্রদানের জন্য আপনার পাশে সার্বক্ষণিক আছেন মডেল মানসিক হাসপাতাল, হাইওয়ে পুলিশ সুপার কার্যালয়ের পাশে, গোলমার্কেট, হাউজিং এস্টেট, সেকশন এক, কুমিল্লা মেডিকেল কলেজ রোড, কুমিল্লা। ধন্যবাদ আপনাদের সবাইকে। ভালো থাকবেন, ভালো রাখবেন। আমাদের slogan we care your mind. আমরা আপনার মনের যত্ন নেওয়ার জন্য সবসময় আপনার পাশে আছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।